পশ্চিমবঙ্গ গ্রাম উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে কোটি কোটি টাকা ব্যয় করে তৈরি হয়েছিল কাঁকসা জাটগেড়িয়া থেকে কাটাবেড়িয়া পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা। তদারকি করেছিল কাঁকসা পঞ্চায়েত সমিতি। তদারকি যে পঞ্চায়েত সমিতি করেছিল সেটা বলেছেন পঞ্চায়েত সমিতির খোদ সভাপতি ভবানী ভট্টাচার্য নিজেই। আর তিন মাসের মধ্যে সেই রাস্তার কঙ্কালসার দশা, ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা।
এক মাস গেল না, রাস্তাটা একদম ফেটে গেছে। একদম দেখছো না কি অবস্থা, ক্ষয়ে পিচ দেয় না তো কী করে হবে?
কি
বলে পিচ পিচ দেবে তবে তো হবে রোডটা।
গাড়ি নিয়ে যেতে পারছেন?
না কি একজন পাল্টি মেরে দিল একজন, তাহলে কী করে হবে?
মানে মানে নতুন রাস্তার হাল এরকম বেশি কতদিন হয়েছে?
এই হাল হয়ে গেছে, এই মাস দুয়েক হলো।
পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্যের দায় নিয়ে উঠছে বড়সড় প্রশ্ন। বিষয়টি নিয়ে কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে দাবি করেছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা ব্লক তৃণমূলের সভাপতি নবকুমার সামন্ত। গত বছর বর্ষার সময় কাঁকসার জাটগেড়িয়ার মানুষ প্রতিবাদে নেমেছিল ওই রাস্তা সংস্কারের জন্য। দীর্ঘ টানাপোড়েনের পর সেই রাস্তা সংস্কারের উদ্যোগ নেয় পশ্চিমবঙ্গ গ্রামোন্নয়ন দপ্তর। কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছিল, তবে তিন মাস পেরিয়েছে আর তার মধ্যেই সেই রাস্তা থেকে পিচ উঠতে শুরু করেছে ফাটল রাস্তার ধারায়। পথ চলতি মানুষের অভিযোগ, বৃষ্টি পড়লে তো আবার সেই পুকুরেই পরিণত হবে এই রাস্তা। কেউ কেউ বলছেন সরকারের টাকা এইভাবেই নয়ছয় করা হলো।
এই রাস্তাটা আমাদের এই একটা ভুরকুণ্ড স্কুল আছে, তো বাচ্চা মেয়েরা যাওয়া আসা করে, আর রাস্তাতে এত গাড়ি যাওয়া আসা করে, তো বাচ্চা মেয়েগুলা এই রাস্তা এমনই হাল, একটু কিছু দুর্ঘটনা হয়ে যাবে। রাস্তা এই দু মাসও হয়নি এই রাস্তা, এই রাস্তাকে সর এমনই অবস্থা হয়ে গেছে রাস্তাটা।
রাস্তা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না,
এই রাস্তাটা আমরা চাইছি খুব তাড়াতাড়ি যেমন আবার ই করা হয়।
নতুন রাস্তা।
হ্যাঁ, নতুন রাস্তা আজ আজ দু মাস হবে, দু মাসের রাস্তা এরকম হাল।
মেরামত করা।
রাস্তা হাল বদলে গেল, রাস্তা দিয়ে
সরকারের টাকা কোনো কাজে লাগেনি, রাস্তার সব টাকা কি করলো কোনো ভালো হয়নি রাস্তাটা।
যারা করেছে তারা টাকাটা মানে পুরো মেনে নিয়েছে, সরকার কাজ করেনি।
একটা বড় গাড়ি আসছে, তাও আমাদের বাচ্চা মেয়েরা স্কুল যাচ্ছে, সে এই এইভাবে কিভাবে যাবে, এমনই হাল এই রাস্তাটা।
ঠিক,
স্থানীয় বাসিন্দা শেখ সেকেন্দারের অভিযোগ, নতুন রাস্তা হয়েছিল, কিছুদিনের মধ্যে রাস্তার হাল বেহাল, আবার দুর্ঘটনায় পড়তে হবে আমাদের। সরকারের টাকা কাজেই লাগলো না।
রাস্তা যাতায়াত করতে খুবই অসুবিধা আমাদের জনগণের যেতে খুবই অসুবিধা। স্কুলের ছাত্রছাত্রী যায়, রাস্তাটা যেভাবে করা হলো সেভাবে তো বেহাল হয়ে গেছে। তাতে গ্রাম উন্নয়নে ধরো কাঁকসা ব্লকের ইয়ে সে হিসেবে তো রাস্তাটা তো হয়নি, মেরামত হয়নি। রাস্তাটা তো যেমন রাস্তা তেমন তো ফুটে গেছে,
যাতায়াত করার মতোই না।
তাহলে তো এখন কত অত বৃষ্টি হলে
আবার বৃষ্টি হলে তো আরও আরও তো ফুটে যাবে,
বৃষ্টি হলে বাচ্চা।
যেতে পারবেন?
যেতে পারা যাবে না। এতে স্কুল বেশিরভাগ জনগণ যেমন তো স্কুলের সামনে স্কুল আছে, স্কুলের বাচ্চারা যেতে তো বহুত অসুবিধা হয়।
এই রাস্তাটা কারা মানে দেখাশোনা করে করেছিল?
এই রাস্তাটা এখন কারা করেছে সেটা তো আমরা বলতে পারছি না। রাস্তাটা যারা এ করেছে তারা ভুল ডিসিশনই করেছে। রাস্তাটা যে হিসেবে সরকার যেভাবে করাচ্ছে সেই হিসেবে রাস্তাটা তো তুলনা হয়নি।
মানে সরকারের টাকা কি কাজে লাগলো?
সরকার টাকা কাজে ঠিকমতো লাগে নাই, টাকাটা বাজেট হয়ে গেছে, মানে টাকাটা যেভাবে কাজ করা দরকার সেই হিসেবে কাজটা হয়নি।
কটাক্ষ করে জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, গুরুত্বপূর্ণ রাস্তা সংস্কার করেছিল গ্রাম উন্নয়ন দপ্তর, কিছুদিনের মধ্যে ফেটে গেল সেই রাস্তা। নিশ্চয়ই ঠিকাদারের কাছ থেকে টাকা নিয়েছিল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা, সেই জন্যই ঠিকমতো কাজ করতে পারেননি ঠিকাদাররা।
জাটবেড়িয়া থেকে কাটাবড়িয়া পর্যন্ত জাটগড়িয়া থেকে কাটাবেড়িয়া তিন কিলোমিটার যে রাস্তা, পঞ্চায়েত দপ্তরের অর্থ অনুকূল্যে সেই রাস্তা নির্মিত হয়েছে। এর মধ্যেই সেই রাস্তার ভগ্নদশা, যার দায়িত্বে ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা। তাহলে তারা যে এজেন্সিকে দিয়ে কাজ করালেন, কেন এজেন্সিকে পানিশ করছেন না, ব্ল্যাকলিস্টেড করছেন না? এজেন্সি নিশ্চয়ই করে তাদেরকে তার লভ্যাংশের অংশ এই নেতৃত্বের হাতে তুলে দিয়েছে। তাই আজকে জাটগড়িয়া থেকে কাটাবেড়িয়া পর্যন্ত সাধারণ মানুষরা যারা ওই রাস্তায় তিন কিলোমিটার যাতায়াত করেন তাদেরকে এটা ফেস করতে হচ্ছে। সর্বস্তরের দুর্নীতির বিরুদ্ধে একমাত্র বিসর্জন ছাড়া এই সরকারকে কোনোভাবেই বাঁচানো যাবে না সাধারণ মানুষকে। তাই সরকারের কাছ থেকে মানুষ পরিত্রাণ চাইছে।
রাস্তায় ভারী গাড়ি যাতায়াতের ফলে সংস্কার হওয়ার পর এই অবস্থা রয়েছে বলে দাবি করে কাঁকসার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা ব্লক তৃণমূলের সভাপতি নবকুমার সামন্ত বলেন, সাধারণ মানুষের সমস্যা হচ্ছে ঠিকই, সেই জন্য আমরা ইতিমধ্যে বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। দ্রুত যাতে রাস্তাটি পুনরায় সংস্কার করা যায় সেই ব্যবস্থা করব, ভারী গাড়ি আটকানোর ব্যবস্থা করা হবে।
আমাদের যে কাঁটাবেড়িয়া রোডটা দীর্ঘদিন ধরে খারাপ ছিল, সেই রোডটাকে আমাদের সরকারি দপ্তর থেকে মেরামত করা হয়। মেরামত করার পরও কিছুদিনের পরই আমাদের ওই রোড দিয়ে মানে খুব ভারী গাড়ি যাতায়াত করে, সেই ভারী গাড়ি যাতায়াত করার জন্য রোডটা আবার খারাপ হয়ে যায়। সেই খারাপ অবস্থায় ওখানকার পাবলিকের অসুবিধা হচ্ছে, ওইদিকে যারা যাতায়াত করে। এইটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলা হয়েছে, ওনারা এই রোডটার ব্যাপারে যথেষ্ট সচেতন এবং যাতে এই রোডটা খুব শীঘ্রই আবার মেরামত করা যায় এবং মেরামত করার পরও যাতে ওই রোড দিয়ে হেভি গাড়ি না যায় তার ব্যবস্থা করার জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নির্দেশও দেওয়া হয়েছে।
তবে এখন দেখা সাধারণ মানুষের এই দুর্দশা কবে দূর হয়। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।